সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্র শক্তি। দর্শক, আদি কামাখ্যা লাইব্রেরির অরিজিনাল এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তর থেকে। অঘোরী মন্ত্র শক্তি এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, প্রত্যেকটা কাজ এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদাভাবে দেওয়া আছে। তো যারা বইটা নেবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন কি কি ধরনের কাজ এই বইটার মধ্যে রয়েছে। বইটা শুরুতেই আপনারা পেয়ে যাবেন প্রবল বশীকরণ টোটকা, তারপরে পাবেন হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র, প্যারালাইসিস বান, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, প্রেমিকাকে বাধ্য করার তদবির, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, অন্যের মনের খবর বলার মন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান, মৌমাছির মৌচাক কাটার মন্ত্র, জিন চালান দেওয়ার মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে এমনও তো মন্ত্র বইটার মধ্যে পাবেন, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, গুরুদীক্ষা গ্রহণের মন্ত্র, স্বামী স্ত্রী সহ যে কোনো সম্পর্ক অবৈধ সম্পর্ক বিচ্ছেদের মন্ত্র, নারী বশীকরণের মন্ত্র, বান কাটা মন্ত্র, তিন গাছের পাতা দিয়ে গায়ে ভওয়া, গাছ চালান মন্ত্র, চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করার মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়া বা তান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করার মন্ত্র বইটার মধ্যে পাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে নারী বাহির করিয়ে আনার মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়ার তদবির, এক তুড়িতে মানুষকে একই জায়গায় আটকে রাখা মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করার মন্ত্র, নারী হাজির করার মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র। তো এরকম আরও অনেক অসাধারণ অসাধারণ মন্ত্রগুলো ওই বইটার মধ্যে আপনারা পাবেন। তো যারা আপনারা এই বইটি সংগ্রহ করতে চান, এই বইটা সম্পূর্ণ মন্ত্রের বই। বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবে। যারা বইটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।